এই শত্রুঘ্ন মাহাতো, কে বললো কে তুমি, হ্যাঁ? এই হেমন্ত, দেখো, বেশি বাড়িও না। আমিও এনেছি, তুমিও এনেছো। হ্যাঁ, আমি প্রাইজটা ঘোষণা করেছি, তবে না তুমি এনেছো। তো হ্যাঁ রে ভাই, এই যে কমিটির দাদারা বসে, কমিটির দাদারা বসে আছে, আগে আধার কার্ডটা জমা করবি তবে না, আগে লাগা দিবি নাকি? ও, ঠিক, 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 দাঁড়া। ঠিক আছে, ঠিক আছে। আরে ভাই, তুই দমে রেগে যাচ্ছিস, তুই দমে রেগে যাচ্ছিস। কাড়াগুলোকে পাঠা থাক। এই ইউটিউবাররা, এই ইউটিউবার, কে আছিস বাবু রে, শুন। কাড়ার মাঝে ঢুকবিস নাই, আর ভুল ভাল দেখে ছাড়বিস নাই, বুঝলিস না? কাড়ার মাঝে ঢুকিস না, আর ভুল ভাল ইটা উটা, অমুক মাহাতো ভাগা দিল, শিংটা ভাঙে দিল, ঠ্যাংটা ভাঙে দিল, ফাঁকে এলো লিখে নিয়ে তোরা ইউটিউবে ছেড়ে দিস, তাহলে হামদের তো মাহাতোদের বদনাম হয়। বুঝলি না? চুপচাপ থাকবি। ইয়া হে, শত্রুঘ্নদা। হ্যাঁ দেখো, এরে এসি না, শত্রুঘ্নদা, শুনো, কাড়া তো আমরা লাগাবোই, কাড়া লাগাবোই। আগে আধার কার্ড, মাধার কার্ড জমা দিয়ে তোমার পক্ষের লোক কত লোক আসেছে, সেই গল্পটা কমিটির লোককে বলতে হবে না, হ্যাঁ? তবে না খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। মনে হয় আজ আমি আর তুমি, বুঝলে না, আমরা টুকু মদটা মারিলে, চলো, তাড়া চলো, তাড়া চলো। তুমি আর আমি, আর কি? তুমি আমি ছাড়া কি আছে? আজ বিরাট বড় আসর লাগিয়েছে, বুঝলে না, পাকুড় মেলায়। দুটো কাড়া, একটা হেমন্ত মাহাতোর কাড়া, একটা শত্রুঘ্ন মাহাতোর কাড়া, বুঝলে না? এমন নয়। চলো, আমরা আগে টুকু খাইয়ে নি, বুঝলে না? পরে সময় হবে না হবে, দুই গ্লাস করে মারিয়ে নি, তারপরে আমাদের কাড়া লড়াই দেখবো, বুঝলে না? চলো, হাই দেখো, হাই দেখো, হাই দেখো। হাই দেখো, হচ্ছে না? আচ্ছা, আচ্ছা, প্রত্যেক মেলায় যায়। ও মসিটা যা বটে না ভালো। তুমি চলো না, শুনে নাও। আমরা আগে দু গ্লাস করে খাবো। শোনো মনে হয়। দু গ্লাস করেই খাবো। হ্যাঁ, হ্যাঁ, চলো। আর যদি কাড়া লড়াইতে লাগিয়ে যায়, তখন আমি তোমাকে 50 টাকা খাওয়াবো আর কি। পাঁচ গ্লাস, চলো, চলো। এ মসি, মাই, দে বৌদি দে, আমরাকে দু গ্লাস করে দে দেখি। ঢালো, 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 ঢালো। ঢালো। হ্যাঁ, দেখো, বেশি পানি দিও না, জল মেশায় না, বেশি পানি দিও না। আমরা একটু স্পিরিটটা দিয়ে খাবো, স্পিরিটটা। আমাদের যেমন ভিতরটা খলখলা হেঁটে স্পিরিটটা দিয়ে দাও, বুঝলে না? আচ্ছা, ঠিক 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 ঠিক। দাও, দাও, দাও। মনে হয় মালটা কিন্তু হেভি আছে, বুঝলে না?
বনয়, বনয়, এ বনয়, তুমি আমাকে আজকে এই মেলায় এসে মদটা খাওয়াই নিয়ে যে সম্মান করলে বনয়, তুমি আমার বাপেই বটো বনয়, তুমি আমার বাপেই বটো।
এই শালা কি কি বলছো? এই শালা পাপ বলছি শালা।
না বনয়, তুমি আমাকে দমে সম্মান করেছো বনয়।
এই শালা কাঁদছি যে, উঠ শালা, উঠ উঠ। কাড়া লড়াই দেখে চ চ চ চ চ চ। এদিকে চলো, লাও লাও, এই লাও, ছাড়ো। আমাদের পুরুলিয়া হে পুরুলিয়া। মদটা খাইয়ে নিয়ে পয়সা না দিয়ে পালাচ্ছি যে, হ্যাঁ?
এ মসি, আমরা নাই পালাই গো, আমরা বলছি টুকু পরব দেখে নি।
না না, আমারটা দিয়ে লাও, তারপরে যাবে। আমারটাকে দিয়ে লাও, তারপরে যাবে। এ মসি, আমরা বাবা যা ছিল আমরা পকেটে খুলে খুলে আমরা বাবা খাইয়ে বাবা পুরাচ্ছি। ইয়া বলছি বৌদি পরে দিলে হবে না? এ মারি ভাইয়া, বৌদি বলছি দেখুন, আর মসি বলে নিয়ে তো আপনি মায়ের বলছি, এ মাই, পরে দিব। ইয়ার পরের বার যখন মেলায় দেখা হবে না, তোমাকে দুবার ডবল দিয়ে দিব। আচ্ছা, এ না,
আর কোথায় খাচ্ছি রে গরু?
চ, চ, চ। হ্যাঁ, বাদ যাবো, বাদ যাবো। হ্যালো, ফুটকুনিয়া, চ। আমরাই ঘর যাবো তো। চ। আমরাই গান বলে বলে ঘর যাবো তো, কি করবি? আমাদের পুরুলিয়া হে পুরুলিয়া।